আপনারা যারা বিয়ে বাড়ি বা জন্মদিনের বা যে কোনো ওয়াজ মাহফিলের প্রোগ্রাম করতে চান, এরকম একটা স্পিকার নিতে পারেন। সম্পূর্ণ কারেন্ট ছাড়া চলবে, রিচার্জেবল, এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি। এরকম মাইক্রোফোন থাকতেছে দুইটা।
ওরে
আপনারা যারা যে কোনো ছোটোখাটো প্রোগ্রামকে জমানোর জন্য এরকম স্পিকার খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের এই স্পিকারটা দেখতে পারেন।
ভাই, জিনিসটা তো সেই।
তো এটা দেখেন একেবারে ট্রলি সিস্টেম, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, কোনো কারেন্ট লাগবে না।
কারেন্ট কো কোন কি আবার?
কারেন্ট ছাড়া আপনারা চালাতে পারবেন দুই থেকে তিন ঘন্টা। তো এই স্পিকারটার নাম হচ্ছে ডিজিটাল এক্স আর মডেল হচ্ছে টি পাঁচশো দুই। তো এটার এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে, আর এটার দাম রাখতেছে আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
সাথে এরকম দুইটা ব্লুটুথ মাইক্রোফোন পাচ্ছেন একেবারে ইজিতে, মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
কোন কি আবার? আট হাজার পাঁচশো টাকা তো স্পিকার ভাড়া দেয়, ভাড়ার দাম এখন।
ভাড়ার টাকায় আপনারা এখন স্পিকার কিনে নেবেন, তাও আবার এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
ও রে ভাই, মানে জাস্ট কালারটা দেখছেন,
এটা আর জিবি লাইট, গানের সাথে সাথে আপনার লাইটটা চেঞ্জ হবে, আর আপনার গান না শুনলে বুঝতে পারবেন না
একটু গান ছেড়ে দেন দিয়ে দেখি। ও রে ভাই, সেই জিনিস, সেই এক কথায়।
সেই জিনিস। তো যারা আমাদের এই স্পিকারগুলো নিতে চান তারা অবশ্যই ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজা সাততলায় সাতশো এক বাই এ শপে চলে আসবেন। আর আমাদের শপের নাম হচ্ছে টেক ইউনাইটেড বিডি।